দরদি গো, আজকে দারুল উলুম দেওবন্দের সমীক্ষা শুনেলেন। ও মুসলমান দরদি, দু হাজার চব্বিশের সমীক্ষা গোটা পৃথিবী জুড়ে এক নয় দুই নয় সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ এখনো পর্যন্ত মজবুত আছে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে না। আজকে তারা চেষ্টা করে মাদ্রাসা বন্ধ করে দাও, কোরআন বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে ভারতবর্ষে মাদ্রাসা বন্ধ করে দিতে চেয়েছিল, সুপ্রিম কোর্ট বলেছে ভারতবর্ষের যত মাদ্রাসা সমস্ত মাদ্রাসা বৈধ, কারো ক্ষমতা নাই মাদ্রাসাকে বন্ধ করে দিতে পারে। কেন শুনেলেন? কেন তারা মাদ্রাসা বন্ধ করে দিতে চায় জানেন কেন? তারা জানে মুসলমানদের মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যখন বন্ধ হয়ে যাবে মুসলমানদের অস্তিত্ব থাকবে না। আর একটা কথা, গোটা পৃথিবীতে চব্বিশ ঘন্টা যে কেতাবটা পড়া হয় সে কেতাবটার নাম কি একবার চিল্লিয়ে বলুন, একটু চিল্লিয়ে বলুন। কোরআন। আরে কোরআনের কি মজেজা, এ কোরআনের কি মূল্য, এ কোরআনের কত ক্ষমতা, এ কোরআনের কত দাম, একটু আপনাদেরকে শুনিয়ে দিই। ও মুসলমান গো, কোনো একটা দেশে লন্ডনের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল বা প্রতিযোগিতা বুঝেন আপনারা? কি প্রতিযোগিতা? সেই দেশের আপনার প্রেসিডেন্ট যিনি ছিলেন, ওই দেশের জাজমেন্ট যিনি ছিলেন, তিনি কিন্তু সমস্ত বিশ্বের সমস্ত ধর্মগুরুদেরকে ডেকেছিলেন। ও ধর্মগুরুরা, তোমাদের কাছে আজকে প্রতিযোগিতা করা হবে, আর প্রতিযোগিতায় যারা ফার্স্ট হবে তাদেরকে পুরস্কার করা হবে। প্রত্যেকটা ধর্মের মানুষ গিয়েছিল গুরুজিরা, এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে তাদেরকে শোনানো হয়েছিল। দশ মিনিট করে টাইম বলে প্রত্যেকটা ধর্মের থেকে দশ মিনিট করে সময় দেওয়া হবে, তোমাদের ধর্মগ্রন্থ থেকে তোমরা তোমরা শোনাবা। আর একজনকে জাজমেন্ট তৈরি করা হলো। আজকে যেমন এই জালসার সভাপতি কে? কে? মুস্তফা সাহেব। হ্যাঁ এ বাবা, কিন্তু সেই মজলিসে জাজমেন্ট তৈরি করা হলো এবং দশ মিনিট করে হয়ে যাবে, আর লাল বটমে টিপন দিবে, আর সঙ্গে সঙ্গে তার পড়া বন্ধ হয়ে যাবে। শুনালেন মজার ঘটনা। ও মুসলমান, প্রত্যেকটা ধর্মের মানুষকে দেওয়া হলো দশ মিনিট করে টাইম দেওয়া হলো বাবা। লাস্ট ফিনিশিংয়ে মুসলমানদেরকে বলা হলো, ও মুসলমানেরা, ও মুসলমানদের ধর্মগুরুরা, তোমরা তোমাদের কেতাব থেকে তোমাদেরকে দশ মিনিট টাইম দেওয়া হলো।
শুনেলেন ভালো করে কোরআনের কি মোজেজা, আরে কোরআনের ক্ষমতা কতটা। আহ, সমস্ত দশ মিনিট করে হয়ে গেল। লাস্ট ফিনিশিং কোরআন মুসলমানদেরকে শোনাতে বলা হলো, এবং এই কোরআনের ভিতরে যিনি শোনাবেন তেনার নাম হলো কারি বাসির, নাম করা কারি, গোটা পৃথিবী যার নাম জানে তার নাম হলো কারি বাসির। ও মুসলমান, তাকে ডাকা হলো, বলে তুমি তোমার ধর্ম কোরআন তুমি শোনাও। ও বাবজি, কারি বাসির গিয়ে যেতে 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 বসতে উঠতি, এ বাবা এই করতে ও করতে দু মিনিট চলে গেল, দশ মিনিটের মধ্যে দু মিনিট শেষ। মুসলমানরা বলছি এ কাকে নিয়ে এলো রে, হ্যাঁ ওরা দশ মিনিট করে বলতে পারলো পুরো, আর এই তো দেখছি পায়তারা করতে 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 দু মিনিট কাটিয়ে দিল। আট মিনিট এ তো মানে ইজ্জত আর ধোবে না। আবার এক মিনিট চলে গেল, থাকলো কয় মিনিট? সাত মিনিট। কারিবাসীরকে বলা হলো তোমার টাইম তো শেষ হয়ে যাচ্ছে, কেন শোনাও না? বলে শোনাবো, শোনাও। এই শোনাচ্ছি, এই করতে করতে দুই আরো এক মিনিট চলে গেল, চার মিনিট চলে গেল। মুসলমানরা বড় বিরক্ত হয়ে গেল। আর তো মুসলমানদের কোনো মান থাকবে না, মুসলমানদের কোনো ইজ্জত থাকবে না। আজকে চার মিনিট খেয়ে নিল কারিবাসী, আর তো ছ মিনিট, এই ছয় মিনিটের মধ্যে কি শোনাবে কি বলবে? এই কথা যখন বলা রে বাবা, কারিবাসী যখন শুরু করলো আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করে সূরা রহমান, যেটা কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তিনি নিজেই পড়বেন, সে সূরাটা তিনি শুরু করে দিলেন। কারিবাসীর এমন সুন্দর করে কোরআন শোনাইতে শুরু করে দিল। আল্লাহু আকবার। দশ মিনিট কেন কুড়ি মিনিট পার হয়ে গেল, তিরিশ মিনিট পার হয়ে গেল। যিনি জাজমেন্ট ছিলেন তিনার কোনো জ্ঞান নাই। এক ঘন্টা হয়ে গেল, কোনো জ্ঞান হলো না। এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল। সমস্ত লোকের দেখরা বলতেছে, ওগো জাজম্যান, আমাদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আর মুসলমানদের এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে যায়, তারপর আপনি বটমে টিপন দেন না। কি ব্যাপার, কি ব্যাপার? আপনার বিচার হবে, আপনাকে আদালতে তোলা হবে, চলুন আপনার বিচার কাঠগড়ায় করা হবে। সঙ্গে সঙ্গে জাজমেন বলেছিল, ও ভাইরা, ও পৃথিবীর ধর্মগুরুরা, ও ভাইয়েরা, শুনে নাও, তোমাদের যত কেতাবের ধর্ম কেতাব শুনিয়েছিলে, দশ মিনিটের পরে আর ভালো লাগে না, অটোমেটিক আঙ্গুল চলে যায়, অটোমেটিক ফোন দিয়ে যায়। কিন্তু এ কোরআন, এ আল্লাহর কেতাব, এ মুসলমান যখন পড়ে, আমার আল্লাহু আকবার, আমার ব্রেনটা যেন হ্যাং হয়ে গেল। এ কোরআন পড়তে যত পড়ে তত ভালো লাগে, যত পড়ে তত ভালো লাগে। আমি শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গেছি, আমার বটমে টিপতে হবে এ চিন্তা ভাবনা নাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ও মুসলমান গো, তাই তো আজকে বেঈমানরা চাইছে কোরআন থবো না। মুসলমানদের মেন অস্ত্র হলো কোরআন। আর কোরআনকে যদি উঠিয়ে দিতে পারি, মুসলমানদের কোনো জ্ঞান থাকবে না, অস্তিত্ব থাকবে না। কিন্তু আমি বলবো বাপ, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব উতবা সাইবা পারেনি। এই যুগের বেঈমানেরা ইসলাম এবং কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে মানে এবার ফাঁদে ফেলা লাইন করছে। হ্যাঁ, এ বাবা, এরকম যদি ধারণা হয় জানতে হবে তার ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল, ইমান বড় দুর্বল। আমি আপনাদেরকে হাতটা তুলতে বলেছি, আপনারা মনে করবেন কেউ জানে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ শুনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। ও মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আপনাদেরকে আর একবার বলবো, ও মুসলমান, যদি বেঈমানরা চেষ্টা করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। আর একবার হাত উঁচু করে দেখিয়ে দিয়ে বলবো, এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, হাতটা তুলে একবার সবাই বলি নারায়ে তাকবীর। নামিয়ে দেন হাত। এই দেখেন কোরআন, আমি আপনাদেরকে মিথ্যা বলি নাই, এই দেখেন আল্লাহর কোরআন। আল্লাহ বললেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিমুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই ধনিরামপুর পতজনিয়া মাদ্রাসা বক্তা আজিজুল হক বলে দিয়েছিল, কোরআনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এ হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটা হারাম করে দেবে, জান্নাতটাকে অজীব করে দেবে। তাই আমি বলবো বাপ, পৃথিবীর বেঈমানরা যদি চেষ্টা করো ইসলামের ক্ষতি করতে পারবে না, কোরআনের ক্ষতি করতে পারবে না। আর একবার হাতটা তুলে দিয়ে মহাব্বতের সঙ্গে একবার আল্লাহকে দেখিয়ে দিন ইনশাআল্লাহ। নামিয়ে দেন। আজ আমি আপনাদের কাছে লম্বা চওড়া bayan করব না বাবা, আমি আপনাদেরকে বলবো বাবা, এ কোরআনকে বাঁচানোর জন্যে, এ কোরআনকে মজবুত করার জন্যে, এ কোরআনকে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা পর্যন্ত। ও মুসলমান গো, আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি একবারে বাবা, একবারে তিন তারিখে ঢুকবো বাবা। এখান থেকে জালসা করে আমি এক পাক হয়তো বাড়িতে রাখ নামবো, এক দুই আধ ঘন্টা এক ঘন্টার ভিতরে নেমে বেরিয়ে যাবো, একবারে তিন তারিখে ঢুকবো। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আজ আল্লাহর কোরআনের জন্য আমি একবার তকবীর দেব বাবা, ডানে বাঁয়ে পিছনে সামনে থেকে একটু হাতটা তুলে দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাতটা তুলে দেব। মাত্র কুড়ি হাজার টাকার দাতা আমি একবার তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে চাই। একবার মহব্বত দিয়ে বলি নারে তাকবীর। ইনশাল্লাহ এই এত বড় মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে একজন দরদিকে বলবো আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা বাড়িয়ে দেব। এই মজলিসের ডানে বায়ে পেছনে সামনে ওপরে একজন দরদি মাত্র কুড়ি।